বাংলাদেশের যে বন হয়েছিল এটার অন্যতম দাবি ছিল যুব সমাজ বেকার অবস্থা তাদের চাকরি দরকার নিরপেক্ষ কমিশন হবে পিএসসি ভবিষ্যতে এসে কোনো ভাইয়ার রিকমেন্ডেশন দিবে না আমরা একটি নিরপেক্ষ পিএসসি চেয়েছিলাম কিন্তু বিএনপি ওইখানে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে কারণ ভাইয়ার কলেজ সেখানে হলো তাকে নিয়োগ দিতে হবে সেজন্য বাংলাদেশে আর কোন ভাইয়া চলবে না আপনি নিরপেক্ষ পিএসসি গঠন করতে হবে এবং এটা ছাত্র সমাজের দাবি আমি পুরো বাংলাদেশের ছাত্র সমাজের কাছে আহ্বান জানাব যে সারাদিন আপনি পড়ার টেবিলে বসে থেকে নিজের সমস্ত মা বাবার টাকা ব্যয় করে জমি বিক্রি করে এত পরিশ্রম করে পড়াশোনা করে একটি সরকারি চাকরির জন্য যখন যান সেখানে বিএনপি বলছে বিএনপি না করলে চাকরি পাবেন না আপনার মেধার অবমূল্যায়ন করা হবে সেখানে এই জন্য যদি কনসেনসাস কমিশনের উপরে কোনো বিএনপি আচর বসাতে চায় ছাত্র সমাজকে ঐক্যবদ্ধভাবে আহ্বান জানাবো যে নিজের অধিকারটা আপনারা রাজপথ থেকে বুঝে নেবেন বাংলাদেশের সচিবালয় থেকে সর্ব জায়গায় লুটপাটের মধ্য দিয়ে বাংলাদেশে একটি পার্টি গঠিত হয়েছিল এই জন্য তারা অ্যান্টি করাপশন কমিশনে নিরপেক্ষ যে নিয়োগ সেটা তারা চায় না কারণ বাংলাদেশে তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল দুর্নীতির ধারাবাহিকতা বাংলাদেশে তারা আজীবন চলমান রাখতে চায় দ্বিতীয় যে প্রশ্নটি এসেছে সেটি হলো জামায়াতের অবস্থান নিয়ে বাংলাদেশে জামায়াত একটা বাইক দেওয়ার চেষ্টা করতেছে যে তারা খুব সংস্কারের পক্ষে কিন্তু বিএনপি খারাপ হলো একদিকে ভালো যে তারা যে সংস্কারের বিপক্ষে এটা জনগণের সামনে সরাসরি বলে আর জামায়াত হলো এমন যে মনে সংস্কারের বিপক্ষে মুখে তারা বলে সংস্কারের পক্ষে আমরা সুপারিশ মালার কোনো সমাধান করতে পারি নাই প্রস্তাব আমরা একে নাকি দুয়ে যাবে সেই বিষয়ে সমাধান করতে পারি নাই আদেশের বিষয়ে কোনো সমাধান করতে পারি নাই তারা নতুন করে মার্কেটে নিয়ে এসেছে গণভোট গণভোট হবে গণভোট হলে তো জামাত যে পার্লামেন্টে তিনশো সিট পেয়ে যাবে সেটা তো আর বাংলাদেশে হচ্ছে না আমরা আগেও বলেছি গণভোটে যদি হা জয় যুক্ত হয় এটা তো বাংলাদেশের জনগণের জয় যুক্ত হবে এটা তো ইসলামের জয় না এই জন্য আমরা জামায়াত ইসলামের কাছে আহ্বান রাখবো ভন্ডামি বাদ দেন আপনারা আপনারা ভন্ডামি বাদ দেন ভন্ডামি বাদ দিয়ে অন্তরে কি আছে একটু খুলে বলেন লোয়ার হাউস এপি কি একটু সিট বার্গেনের জন্য যেটা চার দলীয় জোটে করেছিলেন ওইটাকে একটু বাড়ানোর জন্য চাচ্ছেন নাকি অন্য কোনো কারণে ঘনভোটের প্রশ্ন বা তারিখটা আগে চাচ্ছেন এটা কি কিছু সিট বাড়ানোর জন্য নাকি অন্য কোনো কারণে যদি রাজপথে নামতে হয় যৌক্তিক দাবি নিয়ে নামেন আর তাদের কাছে নতুন করে একটি ঘর চেপেছে তাদের উপরে জনগণকে বুঝাতে চাচ্ছে যে আমরা হলো বিএনপির অ্যান্টি বাংলাদেশকে নতুন একটি জায়গা নিয়ে যেতে চাই কিন্তু আমরা মনে করি যে জামায়াত এবং বিএনপি নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে ইলেকশনের সিট বাগাবাগি করতেছে এবং সেখানে তারা জামায়াত প্রশ্ন নিয়ে এসেছে লয়ার হাউজের পিয়ার বিএনপি প্রশ্ন নিয়ে এসেছে নোট অফ ডিসেন্ট এগুলো নিয়ে তারা সরকারের সাথে বার্গেনিং করতে চায় কোথায় ডিসি নিয়োগ দিবে কোথায় এসপি নিয়োগ দিবে জাতি যখন সংকটে এই দুই দল বাংলাদেশকে অন্য একটি সংকটের দিকে নিয়ে যাচ্ছে না আমরা এনসিপির পক্ষ থেকে বলবো আমরা জনগণের কাতারে দাঁড়াচ্ছি পক্ষে দাঁড়াচ্ছি আমাদের কাছে গডফাদার নাই আমাদের কাছে রয়েছে কিছু শ্রমিক কিছু আলেম ওলামা কিছু নারী বাংলাদেশি হিন্দু সমাজ আমাদের সাথে রয়েছে প্রান্তিক লেভেলের ভালো কিছু মানুষ যাদের দিয়ে আমরা নতুন বাংলাদেশ দাঁড় করাতে চাই জন্য জামায়াত ইসলামের প্রতি আমাদের আহ্বান থাকবে সঠিক জায়গায় কথা বলুন বে জায়গায় কথা বলিয়েন না একাত্তরও আপনারা উল্টাপাল্টা কাজ করেছিলেন চব্বিশেও এসে এখন মাথায় বুঝচে চেপেছে উল্টাপাল্টা কাজ শুরু করেছেন এজন্য জামায়াত ইসলামীকে আমরা বলবো ঘনভোট নিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি না করে সংস্কারের জন্য নোট অফ ডিসেন্টের প্রক্রিয়াগুলো কিভাবে আমরা একটি সমাধানে পৌঁছতে পারি আদেশটা কিভাবে জারি করা যায় ডক্টর ইউনুস যার শহীদ মিনারে কখন এসে জারি করবেন সেই বিষয়ে আপনার দাবি তোলা উচিত আমরা এনসিপির পক্ষ থেকে মনে করি যে দাবিগুলো তুলতেছে লোয়ার হাউজের এবং গণভোটটা আগে দেওয়া এগুলো হলো জামাতের বন্ডামি এগুলো হলো কিছু সিটের বার্গেইনের জন্য আমাদের নতুন করে একটি সম্ভাবনা তৈরি হচ্ছে এনসিপির পক্ষ থেকে আমরা সেই সম্ভাবনার পক্ষে কাজ করে যাচ্ছি